নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেখানে পুরনো পুরনো টোটোগুলোকে নিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি দামের toto আজকে এখানে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছ এই সামনেকার যে টোটোটা, সামনেকার হেডলাইট নেই ঠিকই, কিন্তু এর দামটা রয়েছে উনত্রিশ হাজার টাকা। ব্যাটারি সব ঠিক আছে, গাড়ি শুধু হেডলাইটটা নেই তাই। দ্বিতীয় নম্বরের গাড়ি দেখো, আমি এখানে একটা ভিডিও করেছি যেখানে পুরো গাড়ির দাম দেওয়া রয়েছে।
এগুলো বিক্রি আছে বন্ধুরা, দেখো।
এই গাড়িটার দাম বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এই যে গাড়িটা এখন দেখতে পাবে, ঠিক আছে, যে এই গাড়িটা, এই গাড়িটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা রয়েছে। আর একটু সামনে এগিয়ে যায়, ঠিক আছে, এই যে সামনে এখানে দেখতে পাচ্ছ এটা উনত্রিশ হাজার টাকা দাম আছে এই গাড়িটার, ঠিক আছে, যেটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম গাড়িটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে একটা স্কুলের গাড়ি, যেটা উনিশ হাজার টাকা দাম রয়েছে, যেখানে ব্যাটারি নেই, ঠিক আছে, পুরো গাড়িটা খুব সলিড বডি রয়েছে। যদি কেউ মনে করবো নেবো তারা নিতে পারো। গাড়িটা ব্যাটারি নতুন লাগিয়ে নিয়ে সুন্দর গাড়িটা চলবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, যেগুলো গাড়িগুলো দেখলে সেগুলো কিন্তু পুরোটা সবই second hand, ঠিক আছে। আর এখানে কিছু সামনে এখানে নতুন গাড়ি রাখা আছে, এই সবগুলো হচ্ছে নতুন গাড়ি, ঠিক আছে। কিছু আহানা রয়েছে, কিছু তোমার অন্যান্য কোম্পানির গাড়িগুলো, ইউরেশিয়া, এ সমস্ত আনন্দ রয়েছে, ঠিক আছে। যাদের নতুন গাড়ি ইচ্ছা নেওয়ার তারা কিন্তু যোগাযোগ করতে পারো দেওয়া নাম্বারে, ঠিক আছে। আচ্ছা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা প্রথমে আমি একবার ভিডিও করে দেখিয়ে দিয়েছি, এটা চল্লিশ হাজার টাকা দাম রয়েছে। যদি কেউ নেবো মনে করো, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, দু মাসের ওয়ারেন্টি আছে এখনও। এই গাড়িটা এই গাড়িটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এটাও মোটামুটি তিন মাসের ওয়ারেন্টি আছে ব্যাটারির। যদি কেউ নেবো মনে করো তাহলে অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই যে গাড়িটা, যেটা আমি তোমার প্রথমেই দেখিয়েছিলাম যে ব্যাটারি নেই, পুরো গাড়িটা রয়েছে, গাড়িটা দেখে বুঝতে পারছো পুরো সলিড গাড়ি রয়েছে, ঠিক আছে। তো এই গাড়িটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা মাত্র। তো এই ছিল আজকের কালেকশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য।